আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি tata nine zero nine dump truck, ষোলো সালের Tata nine zero nine dump truck. Dump ট্রাকটির কাগজপত্র আপডেট আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। একটা পুরাতন গাড়ি কিনতে যে চারটা জিনিস দেখে কিনতে হয়, আপনারা জানেন। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্সের কি অবস্থা, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি কন্ডিশন। একটা গাড়ির যদি ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকে, গিয়ার বক্স ডিফারেন্সিয়ালের অবস্থা ভালো থাকে, ইঞ্জিন চ্যাসিসের কন্ডিশন যদি ভালো থাকে, সেই গাড়িটা অবশ্যই আপনি নিতে পারেন। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে গাড়ি সেবার ইনবক্সে নক করুন। আপনারা জানেন গাড়ি সেবা প্রতিটা গাড়ির দোষ গুণ সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করে ভিডিওর মাধ্যমে। এই গাড়িটার সম্পূর্ণ দোষ গুণ আমরা উপস্থাপন করেছি। যারা গাড়িটা নিতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে বারবার দেখে গাড়ি সেবার ইনবক্সে নক করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলোদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।